ঢাকার জাতীয় স্টেডিয়াম গতকাল রূপ নিয়েছিল হামজা উৎসবে। ভুটানের বিপক্ষে প্রীতি ম্যাচে গ্যালারি জুড়ে ছিল বাংলাদেশ বাংলাদেশ এবং হামজা হামজা স্লোগান। দর্শকদের এমন উচ্ছ্বাসের মাঝে আন্তর্জাতিক ফুটবলে নিজের প্রথম গোলটি করেছেন বাংলাদেশি মিডফিল্ডার হামজা চৌধুরী। ঘরের মাঠে তার এই অভিষেক এতটা স্মরণীয় হবে তা হয়তো তিনি নিজেও কল্পনা করেননি। কোচ হেভিয়ার ক্যাবরেরার অধীনে শুরুর একাদশে সুযোগ পাওয়া এই মিডফিল্ডার খেলেছেন আত্মবিশ্বাস নিয়ে। আগামী দশ জুন সিঙ্গাপুরের বিপক্ষে বিশ্বকাপ বাছাই পর্বের গুরুত্বপূর্ণ ম্যাচের আগে এই জয় যেন এক অনুশীলনী পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার ইঙ্গিত। ম্যাচ শেষে নিজের ফেসবুক পেজে হামজা চৌধুরী লিখেন, বড় ম্যাচের আগে ছেলেরা দারুণ খেলেছে, সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ। মঙ্গলবার রাতে সবার সঙ্গে দেখা হবে ইনশাআল্লাহ। আন্তর্জাতিক ফুটবলে হামজার অভিষেক হয়েছিল চলতি বছরের পঁচিশে মার্চ ভারতের বিপক্ষে। সেদিনও নজরকাড়া পারফরমেন্স করেছিলেন হামজা চৌধুরী। ঘরের মাঠে অভিষেকের মাত্র ছয় মিনিটের মাথায় জামাল ভুঁইয়ার কর্নার কিক থেকে আসা বলকে হেডের মাধ্যমে গোলে পরিণত করেন হামজা চৌধুরী। সেই মুহূর্তের ভিডিওটি পোস্ট করে জামাল লিখেন, আমার ভাইয়ের ঘরের মাঠে অভিষেক ম্যাচে তাকে অ্যাসিস্ট করতে পেরে ভালো লেগেছে। শুধু কোচ হেভিয়ার ক্যাবরেরা হামজার প্রশংসা করেননি, হামজার প্রশংসা করেছেন ভুটানের কোচ আতসুশি নাকামুরাও। তিনি বলেন, গত বছর থিম্পুতে দেখেছি বাংলাদেশকে লম্বা বল খেলতে, কিন্তু এই বাংলাদেশ পাসিং, বিল্ড আপ এবং মাঝমাঠের নিয়ন্ত্রণে অনেক উন্নতি লাভ করেছে। আর সেই পরিবর্তনের কেন্দ্রে যিনি আছেন তিনি হলেন হামজা চৌধুরী। সিঙ্গাপুর ম্যাচে হামজা ম্যাজিক দেখার আমন্ত্রণ জানিয়ে ভিডিওটি এখানেই শেষ করছি। আর খেলাধুলা বিষয়ক সব ধরনের আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।